নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, পমফ্রেট মাছের ঝাল। আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাত পিস মাছ, ওজনে ছশো গ্রাম। মাছটাকে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে নুন হলুদ ভালো করে মাছের ভিতরে যায়। তারপরে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এই মাছের ঝালের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমি লাল কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো আর রসুন নিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমভাবে কাঁচা লঙ্কা নেবেন। হলুদ, লবণ, সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি আর তিনটে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। টমেটোটাকেও গ্রেট করে নিয়েছি আর লাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, রসুনটাকেও বেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেব যাতে মাছগুলো লেগে না যায় কড়াইয়ের ভিতরে। আর একবার নাড়িয়ে নিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এরপরে দুটো দুটো করে মাছ আমি দিয়ে দেবো। খুব কড়া ভাজবো না, পমফ্রেট মাছ বেশি কড়া ভাজলে ভালো লাগে না। আলগা আলগা করে এপিট ওপিট করে ভেজে নেব। আবারও দুটো মাছ দিয়ে দিলাম, একইভাবে ভেজে নেব। তারপরে আবার একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে ভালো করে নেড়ে নেব, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এরপরে দিয়ে দেবো টমেটো বাটা। আর ওই কাঁচা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নাড়বো। অল্প সামান্য জল দিয়ে দেবো, কারণ নিচে যেন না লেগে যায়। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষাতে হবে। অপরদিকে আমি একটা প্যানের ভিতরে জল গরম করে নিয়েছি, সেই জলটা কষানোর পরে দিয়ে দিলাম। মাছগুলো হালকা হালকা করে দিয়ে দিলাম। আর চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পমফ্রেট মাছের ঝাল তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার এই রকমভাবে রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।